ধীরে ধীরে গোধূলিমুখী আকাশের নিচে এক রহস্যময় সুর ভেসে আসে। শুনতে শুনতে মনে হয় এটি কোনো সাধারণ সঙ্গীত নয়, এটি যেন এক ভাষা যার সাথে অদ্ভুত এক প্রাচীন ইতিহাস জড়িত। কঙ্গো নদীর তীরে সেই সুরের উৎস কি? এক শাশ্বত শব্দ যা হাজার বছর ধরে এক বিশেষ জাতির অস্তিত্বের সাথে জড়িয়ে রয়েছে। কিন্তু এই সুর আসলে কোনো সাধারণ গান নয়, এটি ভাষারই এক বিশেষ রূপ, যেটি দিয়ে শত শত কিলোমিটার দূরে থাকা মানুষও একে অপরের সাথে যোগাযোগ করতে পারতেন। সুরের সাথে কথা বলা কঙ্গো অঞ্চলের এক গোষ্ঠীর বিশেষত্ব, যেখানে বাঁশির ভাষায় পূর্ণ এক দুনিয়া বাস করে। এই অঞ্চলটি কঙ্গো নদীর তীরে আজও বহন করছে সেই প্রাচীন ঐতিহ্য যা খুবই অদ্ভুত এবং অজানা। হাজার বছর আগে যখন যোগাযোগের কোনো আধুনিক মাধ্যম ছিল না, তখন মানুষ বাঁশির সুর ব্যবহার করেই একে অপরের সাথে বার্তা পাঠাত। তাদের এই ব্যবস্থা এতটাই নির্ভুল যেন সুরের প্রতিটি টোন, প্রতিটি ভঙ্গি ছিল একটি গোপন কোড। তবে এখানে এক বিরল বিষয় ছিল, এই বাঁশির ভাষা ছিল সেই সব মানুষের জন্য যারা নদীর বিপরীতে বা একদম অপর দিকে বাস করত। বাঁশির ভাষা হিসেবে পরিচিত এই পদ্ধতিটি কঙ্গো অঞ্চলের মানুষের মধ্যে এক বিরল এবং শক্তিশালী যোগাযোগ মাধ্যম হয়ে দাঁড়িয়েছিল। সুরের পরিবর্তন দিয়ে বিভিন্ন ধরনের বার্তা পাঠানো হতো। যদিও সাধারণ শব্দগুলো দূর থেকে শোনা যায় না, কিন্তু সুরের মধ্যে লুকিয়ে থাকা বার্তা ঠিকই পৌঁছত। এর মাধ্যমে লোকজন দূরের গাছগাছালি কিংবা নদীর তীর থেকেও খবর পাঠাতে পারতেন। এমনকি যুদ্ধে যখন সংকেতের প্রয়োজন হতো, তখনও বাঁশির শব্দ ছিল এক অনবদ্য মাধ্যম। স্থানীয় গোষ্ঠীটি ওয়েটসু নামে পরিচিত, আর তাদের সঙ্গীতের ভাষা বহন করছে চিরন্তন ঐতিহ্য। বাঁশির ভাষা কেবল একটি সঙ্গীত নয়, এটি কঙ্গো অঞ্চলের ভূগোল এবং জীবনযাত্রার সাথে এক অদ্ভুত সংযোগ স্থাপন করে। নদী, পাহাড় এবং গভীর বন, এই প্রাকৃতিক প্রতিবন্ধকতাগুলোকে ছাড়িয়ে এই ভাষাটি এক অনন্য মাধ্যম হিসেবে কাজ করত। বিশেষজ্ঞরা বলেন, এই বাঁশির সুর এক ভাষার মতো সময়ের সাথেও এক নতুন রূপ নিয়েছে, যা এই অঞ্চলের সাংস্কৃতিক ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। এই ভাষার মাধ্যমে শুধু যোগাযোগই নয়, ইতিহাসও বহন করে। এটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ ছিল যখন কঙ্গোর বিভিন্ন গোষ্ঠী একে অপরকে সতর্ক করত কিংবা সামাজিক বিষয়ে আলোচনা করত। এই বাঁশির সুরের মধ্যে ছিল জীবন এবং মৃত্যুর সংকেত, প্রেম এবং বিরোধের আওয়াজ।
আজকের দিনেও যদিও প্রযুক্তি আমাদের জীবনকে পাল্টে দিয়েছে, কঙ্গো নদীর তীরে বাঁশির ভাষা এখনও এক অতুলনীয় সাংস্কৃতিক সম্পদ হিসেবে গড়ে উঠেছে। এটি যেন প্রাচীন যুগের এক জাদু, যা এখনও আধুনিক বিশ্বে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। এমনি এক বিশ্ব যেখানে ইতিহাসের সুর এখনও জীবন্ত। কঙ্গো অঞ্চলের বাঁশির ভাষা আমাদের জানিয়ে দেয়, ভাষা সবসময়ই কেবল শব্দের মধ্যে সীমাবদ্ধ নয়। কখনো কখনো এটি একটি সুর, একটি সঙ্গীত, যা বছরের পর বছর ধরে আমাদের একে অপরকে একযোগে বেঁধে রাখে।